জলপাইগুড়িতে ভ্যাকসিন কাণ্ডে শিশু মৃত্যুর ঘটনায় তিনজনের তদন্ত কমিটি গঠন করে পাঁচ দিনের মধ্যে রিপোর্ট তলবের নির্দেশ জলপাইগুড়ি জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের। জলপাইগুড়ির লাটাগুড়ি উত্তর মাটিয়ালি সাব সেন্টারের নিয়ম অনুযায়ী ভ্যাকসিন দেওয়া হয়েছে। ভ্যাকসিন দেওয়ার ঘটনায় জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক অসীম কুমার হালদার জানান, এই ভ্যাকসিন ভ্যাকসিনের ফাইল থেকে অন্যান্য শিশুদেরও ভ্যাকসিন দেওয়া হয়েছে। এই শিশুটাকে তিনটি ভ্যাকসিন দেওয়া হয়েছে। একই ব্যাচ নম্বরের ভ্যাকসিন দেওয়ার পর অন্যান্য শিশুদের ক্ষেত্রে কোনো অসুবিধা হয়নি। নিয়ম মেনে তিরিশ মিনিট অবজারভেশনেও রাখা হয়েছিল। তবে শিশুটির মৃত্যুর ঘটনা প্রসঙ্গে তিনি দুঃখ প্রকাশ করেছেন। ময়না তদন্তের রিপোর্ট এলে মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। এদিন দুপুরে ক্রান্তি এলাকায় মৃত শিশুকে কোলে নিয়ে আত্মীয় পরিজন সহ বেশ কিছু মানুষজন পথ অবরোধ করেন। উত্তেজিত জনতা সরকারি বাসে ভাঙচুরও চালায়। সরকারি বাস ভাঙচুরের ঘটনায় পুলিশের তরফ থেকে মামলাও দায়ের করা হয়েছে বলে জানায় অতিরিক্ত পুলিশ সুপার।
সাহেব।
যেটা একটা বাচ্চা মারা গেছে, ছ সপ্তাহের বাচ্চা, ছয় থেকে সাত সপ্তাহ, আর সেইটা ভ্যাকসিনের জন্য মারা গেছে এটা আমরা বলতে পারছি না।
এদিকে এদিকে দেখা।
তবে ভ্যাকসিন নিয়েছিল এবং তারপরে যে অবজারভেশন বা ওই পেনটা ওয়ান ভ্যাকসিনে কারো কোনো কিছুই হয়নি ওই ব্যাচ নাম্বারে, যার জন্য মানে যে ভ্যাকসিন নিয়েই হয়েছে সেটা নয়, কারণ তার মধ্যে তিরিশ মিনিট ওখানে যেটা অবজারভেশনে আমাদের রাখার কথা সেটাও রাখা হয়েছে এবং তাতে কিন্তু কোনো তার কোনো মানে ফিজিক্যাল বা কোনো ক্লিনিক্যালি কোনো ইলনেস তার ছিল না। তারপরে বাচ্চাটা বাড়িতে যায় এবং রাত্রিতে ঘুমানোর পর রাত্রি মোস্ট প্রবাবলি আমি যেটা মানে আমার যেটা শোনার কথা রাত দুটো দুটো নাগাদ বাচ্চাটা হঠাৎ মারা যায়।
এখন দেখুন, এই কারণটা তো বোঝা যাবে পোস্টমর্টেমের উপর ভিত্তি করে। তো আজকে আমাদের একটা মিটিং হলো, মিটিংয়ে আমাদের M P sir doctor Jayanta sir ছিলেন, সাথে ক্রান্তির বিডিও স্যার ছিলেন, মালের আইসি স্যার ছিলেন, ক্রান্তি আউটপোস্টের ওসি স্যার ছিলেন, তারপর আরও অনেক বিশিষ্ট জনরা ছিলেন। তো সেই আলোচনায় সিদ্ধান্ত হলো যে পোস্টমর্টেম করা হবে।
ওদের ওদের বক্তব্য হলো যে এটা কেন হলো, এটা এটা তদন্ত চাই, এদের বিরুদ্ধে অ্যাকশন চাই, যারা যদি অন্যায় করে থাকে তাদের বিরুদ্ধে অ্যাকশন চাই।
আপনার কি বক্তব্য এজ এ সাংসদ?
আমার বক্তব্য যে দেখুন, আইন তো আইন আইনের মতো কাজ করতে হবে। এখানে পোস্টমর্টম করা উচিত, এখানে এফআইআর করা উচিত, তাদের যেরকম নর্মস যেগুলো আছে সেগুলো পালন করা উচিত।
একটা বাস শুধু যে পাবলিকে মাঝখানে ঢুকছিল, বা শুধু একটা বাসকে ওরা মেরেছে। আমরা একটা কেস করছি, সুমোটো আইডেন্টিফাই করে যারা যারা ছিল ওদের অবশ্যই ওর বিরুদ্ধে আইনি মানে কি ব্যবস্থা নেওয়া যাবে।